So hey guys, welcome to our new vlog. আজকে ব্লগটা হচ্ছে আমাদের বড় বউ খেলার উপরে।
আমরা প্রথম থেকে শুট করতে ভুলে গেছি, তাই আমরা এখন রেডি হয়ে শুট করতে শুরু করেছি।
আমি হচ্ছি সেই টোটন, আর আমরা এতটাই খারাপ ব্লগার যে ও আমাদের বাড়িতে এসছে বা আমরা রেডি হয়েছি কোনো সিনই নিইনি, সব ভুলে গেছি।
আমি হচ্ছি কি টুম্পা।
এবার
যখন রেডি হয়ে শুটে যাব তখন মনে পড়েছে ও আচ্ছা আমরা তো বিহাইন্ড the সিনের ব্লগ করছি।
তো তাও আমার মনে পড়েছে, ওর না, ও আমার থেকেও খারাপ ব্লগার।
আমি আসলে ব্লগারের ভিও হতে পারবো না।
ये बड़ी अच्छी बात कही आप।
তো আমাদের আজকে শ্যুট হবে একটা মাঠে, আর এই হচ্ছে আমার বোন, আর এটা হচ্ছে সদীপার ভাই। আমাদের এই যে দুটো ক্যামেরাম্যান, এই যে ওয়ান ক্যামেরাম্যান টু, এই দুটো ক্যামেরাম্যান না কাজ করে অল্প, কিন্তু পারিশ্রমিক চায় অনেক। পারিশ্রমিক
প্রাথমিক পায়
জিরো জিরো পারিশ্রমিক পায়।
জিরো।
ওরা অনেক দিন ধরে বায়না করছে পারিশ্রমিকের জন্য। তো আমরা একটা
হাজার টাকা মাসে ঠিক করেছি দেবো,
পারিশ্রমিক প্ল্যান করেছি আমরা।
সেটা এই ব্লগে তোমরা দেখতে পাবে কি ঘুষ দিচ্ছি ওদেরকে।
ওদের
বুক ভরা ভালোবাসা,
বুক ভরা ভালোবাসা, পেট ভরা, পেট ভরা কি হবে বলবো না। দিদি কদিন আগে তোকে ফ্রাইড রাইস খাইয়েছে না?
হ্যাঁ বিরিয়ানি খাইয়েছি,
বিরিয়ানি খাবিছে
বিরিয়ানি খাইয়েছে তোকে? তোকে তো দিদি বিরিয়ানি খাইয়েছে না?
না।
তোকে খাওয়াইনি বিরিয়ানি? কেন তুই পনির বিরিয়ানিটা খাসনি? আমি খাইয়েছি, স্বীকার করছে না। ও মাঝে মাঝে অ্যাক্টিং করে আমাদের সাথে।
কি খাচ্ছি?
আর এইটা আমাদের মাঝে মাঝের ক্যামেরাম্যান। তো এখন আমরা যাব শুটিং এর লোকেশনে। লোকেশনটা আমার বাড়ির কাছে একটা মাঠ।
টুম্পা যাচ্ছে এখন টোটনের সাথে রাগ করতে।
আজকে আমাদের ভিডিওটা হচ্ছে চকলেট ডে স্পেশাল। এইটা হচ্ছে চকলেট, ও সরি, এই হচ্ছে চকলেট। এই চকলেটটা আজকে টোটন টুম্পাকে দেবে। 20 টাকা দাম, কারণ টোটনের অকাত 20 টাকা। কারণ টোটন বাচ্চা ছেলে না।
আমরা
টুম্পা এবার খুশি হয় কিনা এটাই জানার বিষয়।
তোমাদের খুশি হচ্ছে কিনা সেটা দেখতে হলে দেখতে হবে রিপা অ্যান্ড দীপা।
দীপার ভিডিওটা অবশ্য ব্লগ যতদিন আসবে ততদিনে ভিডিও অলরেডি পাবলিশ হয়ে যাবে
আর ব্লগটা যারা দেখছো, মেন ভিডিওটা যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে মেন ভিডিওটা দেখবে।
আমাদের মেন চ্যানেল দীপা অ্যান্ড দীপায়।
ওরা যদি একটু কম হাসাহাসি করতে আমার ভালো লাগতো।
ব্যাকগ্রাউন্ড মিউজিক দেয় ব্লগের। তো আমরা এই মাঠটা এসেছি, আমার বাড়ির কাছে একদম মাঠ। মাঠে এখন গরু চড়ছে, আমি সাথে করে আরো বেশ কয়েকটা গরু নিয়ে এসেছি চড়াতে।
আমি একটা ইউনিক মাখা দেখাতে চাই সবাইকে, একটু দেখা প্লিজ।
আর এই যে এই বাচ্চাটা দেখো একটা ইউনিক মাখা খাচ্ছে, যে লেবু মাখা।
লেবু মাখা।
কত টক খাওয়ার ইচ্ছা হলে একটা মানুষ লেবু মাখা খায়। আর এই যে এ অলরেডি হাতে কামরাঙা নিয়ে ঘুরছে।
Nice.
আমি ভিডিও করতে করতে সুন্দর জায়গা পেয়েছি দোলনা চড়ার।
আর আমি এখানে হাঁটু গেড়ে বসে আছি, আমার পায়ে লাগছে। শুটিং চলছে, চলবে, শেষ হোক তার বাকি কথা তোমাদের সাথে হচ্ছে।
পরে একটা ইন্টারেস্টিং কথা বলবো আমরা, মাঝে আমাদের সাথে কি কি ঘটে গেল,
একটা স্ক্যাম হয়েছে মাঝে আমাদের সাথে,
স্ক্যামটা আমরাই আমাদের সাথে করেছি।
মানে আমাদের একটু কম বুদ্ধির জন্য।
ইয়েস, চলো বাই,
আমাদের শুট কমপ্লিট,
প্যাক আপ।
তো আমাদের ভিডিও তো শেষ। আজকে ভিডিওটা অনেক বড় বড় ঝামেলা হয়ে গেছে
11টার সময় আমরা ভিডিওটা স্টার্ট করেছিলাম, রেডি হয়ে গেছিলাম স্পটে, তো ভিডিওটা শ্যুট করেছি, কিছুটা শ্যুট হয়েও গেছে। তারপরে দেখতে পাচ্ছি হট করে আমাদের সাউন্ড ক্যাচ করছে না মাইকে, তো আমরা তো টেনশনে পড়ে গেছি। তারপরে অনেকক্ষণ ধরে ঘাটাঘাটি করার পরে জানতে পারলাম যে ক্যামেরার ওই যেটা পিন হয় ওটা আমরা লুজ হয়ে গেছিলো।
রিসিভারের ওটা, তখন আর করতে পারিনি ভিডিও, তখন বেলা হয়ে গেছিলো, তাই আমরা একটু খাওয়া দাওয়া করলাম, স্নান করলাম।
হ্যাঁ,
এখন আবার 3টে নাগাদ গিয়ে 3টে থেকে 4টের মধ্যে ভিডিওটা কমপ্লিট করলাম। ভালোই ভালোই কমপ্লিট হয়ে গেছে, এটাই অনেক। আমাদের এক একটা ভিডিও হয় 1 থেকে 2 মিনিট বা হার্ডলি 3 মিনিটের, কিন্তু তার পেছনে স্টোরি থাকে একটা বিরাট।
সারা দিনের একটা গল্প।
এমন এমন প্রবলেম হয় ভিডিওতে যে কখনো লোকেশনের প্রবলেম, মাইকের প্রবলেম, অনেক রকম প্রবলেম আছে।
এরকমও হয়েছে, আমরা লোকেশনে গেছি শ্যুট করতে, এত নয়েজ চারদিকে, শ্যুট না করে বাড়ি চলে আসি।
এই সমস্ত কিছু লড়াই ঝগড়া পেরিয়ে শ্যুট হয় আমাদের। মানুষ দেখে 1 মিনিট 2 মিনিট 3 মিনিট, কিন্তু তার পেছনে স্টোরি থাকে বিরাট বড়। যারা ভিডিও করে তারা জানে।
তো এখন আমি সকাল সকাল ঘুম থেকে উঠে চলে যাচ্ছি রিপাদের বাড়িতে। আজকে আমাদের একটা ভিডিও শ্যুট আছে, চলো রিপাদের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। রিপাদের বাড়িতে চলে এসেছি, তোমরা কি রিপাকে দেখতে চাইছো?
তো এখন আমরা দুজনে রেডি হব। আজকে আমাদের ভিডিও হচ্ছে সেই বাবলির মার কোপাইয়ের মার উপরে, যেটা তোমরা খুব পছন্দ করো। তো রেডি হয়নি, তারপর তোমাদের দেখাচ্ছি। তো আমরা তো রেডি হয়ে গেছি। এই যে আমি তোমাদের সবার অপ্রিয় না প্রিয় চাই না, কোপাইয়ের মা।
আর আমি তোমাদের সবার প্রিয় বাবলির মা।
তো আমরা আবার চলে এসেছি বাবলির মা কোপাইয়ের মা সিরিজ নিয়ে। ভিডিওটা এখন আমরা শুট শুরু করব। আমরা রেডি হয়ে গেছি দুজনেই। বিহাইন্ড the scene তোমরা দেখতে থাকো।
বাড়িতে যেটুকুনি সিন নেওয়ার ছিল আমাদের নেওয়া হয়ে গেছে, তো আমাদের আরেকটা লোকেশনে ভিডিও করার আছে, তো আমরা সেখানে যাচ্ছি ওখানে।
ছাতা নিয়ে নিয়েছি কারণ এখন প্রচণ্ড রোদ, আর সদীপা ব্যাগ নিয়ে নিয়েছে যেখানে আমাদের ফোন মাইক সব রয়েছে সিকিউরলি।
হুম
আর এখন আমরা অনেকটা হেঁটে যাব কারণ ওটা বাড়িতে অনেকটা দূর। আমরা চাইলে স্কুটিতে যেতে পারতাম, কিন্তু শাড়ি পরে আপাতত স্কুটি চালানোর ইচ্ছে নেই, আর সাইকেল তো সম্ভবই না।
হুম তাই আমাদের হেঁটে হেঁটে যেতে হবে, ওখানে গিয়ে দেখা হচ্ছে।
সদীপার বাড়ির থেকে ছাতা চেঞ্জ করে আবার বেরিয়ে গেলাম, কারণ ভালোই অনেকটা রাস্তায় হাঁটতে হবে, মোটামুটি 2-4 মিনিটের রাস্তা হাঁটতে হবে।
হ্যাঁ এখনো,
আমাদের আগের ছাতাটা খুবই ছোট ছিল, দুজন আটছিল না, তাই আমরা একটা বড় ছাতা নিয়ে নিয়েছি যাতে দুজন পুরোপুরি ঢেকে যাই।
হ্যাঁ চলো গিয়ে দেখা হচ্ছে।
আমরা এবার আমাদের লোকেশনে চলে এসেছি। চলো লোকেশনটা তোমাদেরকেও দেখিয়ে দিই। এটা হচ্ছে সেই মাঠটা। এই মাঠে আমরা এর আগেও অনেক ভিডিও করেছি। তো এই মাঠের এই কোনাটাই আমরা পার্ক হিসেবে ইউজ করতে পারবো। রাতে বাড়িতে বসে ঠিক করেছি যে এই জায়গাটা করা যেতে পারে, কারণ এটা খুব সুন্দর ম্যাচ করবে ঠিক স্কুলের পাশের পার্ক।
যেটা আমরা চাইছি সেটা হবে।
এখন আমার সিন আছে অনেকটা, সদীপার সিন একটু কম আছে, তারপর শেষের দিকে আমাদের দুজনেরই অল্প অল্প আছে। এবার শুট শুরু করি কারণ 12টা বাজে, প্রচণ্ড রোদ। সো দেখা হচ্ছে শুটের শেষে। আমার একা সিন হয়ে গেছে, এবার আমার আর সদীপার একসাথে সিন শুরু হবে। মেনলি ভিডিওটার শুরুতেই আমার সিঙ্গেল সিন থাকবে, আর তারপর আমার বাড়ির সিন থাকবে, তারপর আবার এখানে সিন থাকবে। যাই হোক, এখন এই সিন করার পর আমাদের বাড়ি গিয়ে আবার রেডি হয়ে আসতে হবে। অলরেডি 12:30 বাজে, আমাদের অনেক আগে করা উচিত ছিল জানিস। যাই হোক, দেখা যাক কটায় শেষ হয়।
ফাইনালি আমার সব সিন কমপ্লিট। একটু ছাওয়ায় আমরা রেস্ট নিচ্ছি, এত রোদ এখানে, মানে গরমকাল তো পড়েই গেছে।
আর এখানে রিপা রেডি হচ্ছে, ওর একটু সিন বাকি আছে।
চুল ঠিক করছেন, চুল পুরো আউলে গেছে, এত হাওয়া দিচ্ছে প্রচন্ড, রোদ হলে কি।
আর আমি সুন্দর করে মানে বাঙালি বউদের মতো ঘোমটা দিয়ে বসে আছি।
আমাদের এত জল তেষ্টা পেয়েছে, আমি ভেবেছি তাড়াতাড়ি হয়ে যাবে, হয়তো জল লাগবে না, কিন্তু জল ছাড়া এখন বাড়ির থেকে বেরোনোই যাবে না, সব সময় জল রাখতে হবে।
গরমকাল পড়ে গেছে এক কথায়,
এখন প্রায় 1টা বাজতে যায়, এখন আমাদের কিছুটা বাকি, তারপরে এরপরে আবার আসতে হবে, তখন আরেকটা নতুন সাজ সেজে আবার আসতে হবে। দুপুরে কাজ করা গরমকালে ফোন গরম হয়ে যাচ্ছে, আমাদের মাথা ফাতা গরম হয়ে যাচ্ছে, জল টানা খুবই দরকার ছিল রে।
সত্যি তাই। দেখো আমরা ভিডিও করতে এসেছি, তো এই দোকানটা এত আওয়াজ হচ্ছে যে আমরা এখন ভিডিও করতে পারছি না, আমাদের বসে থাকতে হচ্ছে।
তার মধ্যে আমরা আরেকটা মজার জিনিস দেখলাম, এইমাত্র এই রাস্তা দিয়ে একটা ঠাকুমা গেল, যার শাড়ি পুরো সেম টু সেম সহদীপার এই শাড়িটার মতো। তোর টুইন্স রে, তোর টুইন্স।
আমি তো ঠাকুমা না।
এবার আমরা সহদীপাকে টাটা বলে দেবো, সহদীপা বাড়ি চলে যাচ্ছে, আমিও এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে স্নান খাওয়া করে তারপরে আবার রেডি হবো। সহদীপা আমাদের বাড়িতে আবার আসবে, দুজন মিলে রেডি হয়ে তারপর আমরা আবার ওই জায়গাটাতেই শ্যুট করতে যাবো। তো এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে রেডি হওয়ার পর। আমরা এখন স্নান খাওয়া করার পর রেডি হয়ে গেছি, এখন সেকেন্ড হাফ শুটিংয়ের জন্য যাচ্ছি। এই হচ্ছে আর এই হচ্ছে কোপাইয়ের বয়ফ্রেন্ড।
কোপাই
কোনো চুল, ওর চুলটা আমরা ওই জায়গাতে লোকেশনে গিয়েই লাগাবো। আমরা লোকেশনে পৌঁছাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো লোকেশনে পৌঁছে আমাদের সাথে আরেকটা গন্ডগোল হয়ে গেছে, আমরা তো চলে এসেছি কিন্তু কি নিয়ে আসিনি,
আমি বলুম না, আমার শরম করে।
ব্যাগ নিয়ে আসিনি। আমার হঠাৎ মনে পড়লো যে আমাদের হয়তো সিনে ব্যাগ লাগবে, স্কুল ড্রেস পরে আছে তো ব্যাগ তো মাস্ট।
তাই আমরা এখন আবার বাড়ি যাব, ব্যাগটা নেব, তারপরে আবার আসবো। তো ব্যাগটা নিয়ে আসি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। বাবা প্রচণ্ড রোদ, তাকানো যাচ্ছে না, এতটা রোদ, তাও ওর চোখে চশমাটা রয়েছে তাও দেখতে পাচ্ছে।
যাচ্ছে না, একটুখানি দেখতে পাচ্ছি।
আমার তো মানে মাথা যন্ত্রণা করছে। এবার জানি না কি হবে, অলরেডি অনেকটা বেলাও হয়ে গেছে, তিনটে 3:30 বাজে।
ওখানে ওই মাঠে অনেক ছেলেপেলে খেলে, তো খেলতে আসলে তো আমাদের ভিডিওটা আর করা সম্ভব না।
কারণ ওখানে ওরা ক্রিকেট খেলে, তো যখন তখন বল এসে ফোনে পড়তে পারে, আর ফোনে পড়লে শেষ। আর একটা ফ্যাক্ট সেটা হচ্ছে ওরা চিল্লামিল্লি করে, খেললে তো অবশ্যই চিল্লামিল্লি হবে, সেই অবস্থাতে আমাদের ভিডিও করাটা সম্ভব না। তাই আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব চালিয়ে যাওয়ার, সাইকেল চালিয়ে যাওয়ার। তো এবার দেখি, একটু টেনশন হচ্ছে আমাদের যে আমরা কতটা কি পারবো জানি না।
কিন্তু পার্কের সিন বলে যাচ্ছি, কেউ যদি ব্যাকগ্রাউন্ডে খেলে সেটা তো আর ভালো দেখায় না, না
হ্যাঁ, তখন মনে হবে একটা খেলার মাঠ, তখন তার পার্ক মনে হবে না। এখন দেখি কি হয়, একটু টেনশন হচ্ছে কতটা পারবো জানি না, হয়তো পেরে যাবো, কারণ আমাদের এরকম অনেক সমস্যা এসেছে, আমরা মিটিয়ে দিয়েছি।
দেখা যাক।
আমাদের এখানে সবচেয়ে বড় বেনিফিট আমরা দুজন, কারণ একজনের মন ভেঙে গেলে আরেকজন তাকে সাপোর্ট করে, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় পাওয়ার, গার্লস পাওয়ার।
হ্যাঁ সত্যি,
আবার কি চাই।
ইয়েস, আছি দুজনের পাশে দুজনে,
ফাইনালি এবার আমরা ব্যাগ নিয়ে চলে এসেছি। ব্যাগ ছাড়া স্টোরিটাই ইনকমপ্লিট ছিল।
সত্যিই তাই।
তো আমরা স্ট্যান্ড নিয়ে এসেছি, স্ট্যান্ড খোলা হবে। আর এদিকে এখন আমি চুল পরবো, তো সহদীপা এখন স্ট্যান্ড খুলছে। এখনো মোটামুটি অল্প একটু কাজ আছে।
অন করে এসছিস তো?
এখন বাবলি বলে ডাকবে, তারপর তুই আমি দুজন একসাথে ফিরবো ওই দিকটায়, তারপরে দুজন সেম রিয়াকশন দিবি যে মা দেখে ফেলেছে আমাদের, আমাদের ভয় পাওয়ার যে রিয়াকশনটা, একসাথে উঠবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
বাবলি ডাকটা তুই ডাকিস।
বাবলি, আর তো মনে তোকে আগে উঠতে হবে।
ওকে।
হাসছি আমি।
চল চল চল, আরেকটা আরেকটা এখনই হয়ে যাবে।
হ্যাঁ বাবলি,
হয়ে যাবে, ওকে ওকে ওকে।
ওকে, এটা হয়ে যাবে। তো আজকের মতো আমাদের শুট ডান, আমরা সব জিনিসপত্র গুছাচ্ছি আর এখন সব কিছু গুছিয়ে টুছিয়ে বাড়ির দিকে যাব।
আজকে আমি অনেকদিন পর এই জামাটা পরেছি। এই জামাটা আগে আমরা পরতাম, আগে পরতাম কারণ আগে জামা ছিল না, মানে সরি মানে ছেলেদের ভালো জামা ছিল না আমাদের কাছে, তো তখন এগুলো পরে কাজ চালাতে হতো। এখন আমরা বেশ কয়েকটা সুন্দর সুন্দর ছেলেদের জামা কিনেছি, এখন এটা পরলে কেমন ক্যাবলা ক্যাবলা লাগে।
আমরা কলকাতায় গেছিলাম, যখন উইক টুইক কিনতে গেছিলাম তখন আমরা সুন্দর সুন্দর ছেলেদের কয়েকটা জামা কিনে নিয়ে এসেছিলাম।
আজকে আমাদের ভিডিও শ্যুট কমপ্লিট। আজকের ভিডিওটাই তোমরা দেখতে পাবে দুটো ভিডিও বিহাইন্ড the scene, একটা হচ্ছে বড় খেলার আর
আর আজকেরটা হচ্ছে কোপাইমা বাবলির মার ভিডিও।
হ্যাঁ কোপাইমার বাবলির মার ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল ভিডিও।
হ্যাঁ, তো ভিডিও কেমন লাগলো তোমরা জানিও। এরকম আরো বিহাইন্ড the scene দেখতে গেলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।
অবশ্যই কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। এক্সপেরিয়েন্স, দুটো দিনের এক্সপেরিয়েন্স সেটা হচ্ছে আমরা যেদিনকে টোটন টোটন টুম্পার ভিডিওটা করছিলাম ওদিনকে ভিডিও করতে গিয়ে হঠাৎ আমাদের মাইক বন্ধ হয়ে গেছিলো। আমাদের তখন খুব টেনশন হচ্ছিলো যে হ্যাঁ কী হবে কী হবে। তো ফাইনালি ওই দিনও আমরা শ্যুট করতে পেরেছি। আজকেও আমাদের একবার ভিডিও করতে আসার পরে আমরা ব্যাগ না নিয়ে চলে এসেছি, তো আবার ব্যাগ নিয়ে আমরা এসেছি। তো প্রতিদিনই আমাদের কিছু না কিছু বাধা পড়ে,
বাধাগুলোকে ছাড়িয়ে আমরা ভিডিওটা শেষ পর্যন্ত করতে পারি।
এটাই হচ্ছে আমাদের সাকসেস, তাই না?
সত্যি তাই। আর তোমরা সেই আউটপুটটা দেখে ভালোবাসা দাও, আমাদের খুবই ভালো লাগে।
Thank you তোমাদের সবাইকে। তো ভিডিও দুটো তোমরা যারা দেখোনি দেখে এসো, কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো এতটাই।
দেখা হবে অন্য কোনো ভ্লগে, বাই। আগের দিন তো তোমাদের বললাম আমাদের সাথে দুজন ক্যামেরাম্যান সবসময় থাকে, মানে বেশিরভাগ ভিডিওতেই থাকে যেখানে আমাদের ক্যামেরাম্যানের প্রয়োজন হয়। তো তাদেরকে আমাদের মাঝে মাঝে ঘুষ দিতে হয়। তো সেই ঘুষের ব্যবস্থা করতে যাচ্ছি এখন আমি আর রিপা। আমি রেডি হয়ে চলে এসেছি রিপাদের বাড়িতে। রিপা রেডি হচ্ছে, এখন বেরাবে, তারপর আমরা যাচ্ছি ঘুষটা আনতে।
সমস্ত ক্রিয়েটারদেরই ক্যামেরাম্যান রয়েছে এবং সেই ক্যামেরাম্যানদের পারিশ্রমিক দিতে হয়। আমাদের ক্যামেরাম্যানরা একটু অন্যরকম, তারা পারিশ্রমিক চায় না, তারা শুধু চায় দুবেলা দুমুঠো খাবার। তা আবার নর্মাল খাবার না, ভাত ডাল খাবে না ওরা, ভাত ডাল তো ওদের বাবা মাই খাওয়ায়, ওদের চাই একটু ভালো মন্দ খাবার।
হ্যাঁ,
আমরা ভাবলাম রোজ রোজ যখন চাইছেই তাহলে আজকে ফাইনালি আমরা একটু ঘুষ খাইয়েই দিই। তো এখন আমরা যাচ্ছি সেই ঘুষটা আনতে। আমাদের ইচ্ছে ছিল ঘুষটা আমরা সবাই মিলে একসাথে গিয়েই খাবো, কিন্তু সবার সময়ের এত প্রবলেম, যেহেতু ওরা দুজনই এখন ছোট, ওদের পড়াশোনা করে ওরা, তো টাইম মেনটেন করাটা বড্ড সমস্যাজনক। আমরা ঠিক করলাম ঘুষটা আমরা অর্ডার দিয়েই আনি। তো আমাদের ডেলিভারিটা হবে, তো আমরা দুজন এখন যাচ্ছি, আমি আর সদীপা যাচ্ছি। ডেলিভারিটা মোটামুটি আমাদের বাড়ির কাছেই হবে, তো আমরা ভাবলাম দুজনে টুকটুক করে সাইকেলেই চলে যাই। সবসময় গাড়িতে যাওয়াটা উচিত না, একটু পরিবেশ বান্ধব ভাবনা চিন্তাও মাথায় আনা উচিত, তাই না?
এক্সারসাইজ করছি আমরা সাইকেল।
হ্যাঁ, একটু ভর দুপুরবেলা একটু এক্সারসাইজ হয়ে যাচ্ছে, প্লাস একটু পরিবেশ বান্ধব কাজবাজও আমরা করছি। আমাদের তো পরিবেশের প্রতি একটু রেসপন্সিবিলিটি আছে, তাই না? তো আমরা এখন যাই, দেখি আমাদের ডেলিভারিটা কতদূর কি এলো, তারপরে তোমাদের দেখাচ্ছি।
চলে এসছে অর্ডার।
আমরা একটু হলে ভুল রাস্তায় চলে যাচ্ছিলাম।
আমরা পাল্লা ধরে যাচ্ছিলাম। আচ্ছা আচ্ছা, আমি তো এদিকে আসি, আমি ওই আচ্ছা
আরেকটা আমারটা দিয়ে দিও।
বিরিয়ানি আর চারটা আছে।
এই যে
তো ফাইনালি আমরা আমাদের অর্ডার নিয়ে নিয়েছি। সদীপার এখানে রয়েছে অর্ধেকটা, বাকি অর্ধেকটা রয়েছে আমার বাস্কেটে। খাবার নিয়ে আমরা বাড়িতে বসে যে যার মতো খেতে পারতাম, কিন্তু আমরা সেখানে আরেকটু ইউনিক ভাবনা চিন্তা করলাম। আমরা একটা খুব সুন্দর জায়গায় যাব এবং গিয়ে সবাই মিলে একসাথে একটা ছোটোখাটো পিকনিক করব। তো এখন আমরা বাড়ি যাব, বাড়ি গিয়ে একটু কি কি নিয়ে যাব সাথে করে সেগুলো গোছাতে হবে, জল নিতে হবে, বসার কিছু নিতে হবে, একটু প্লেট ফ্লেট নিতে হবে, খাবারগুলোকে তো অবশ্যই নিতে হবে। আর একটা কাজ আছে, সেটা হচ্ছে সাথে করে আমাদের দুজন মহান ক্যামেরাম্যানকে নিতে হবে। তার সাথে আমাদের পাশের বাড়ি আরেকটা বোন আছে, সেও যাবে, সবাই একসাথে যাব। তো তোমরা ওয়েট করো, আমরা বেরিয়ে যাই বাড়ির থেকে, তবে দেখাচ্ছি। তো আমরা বেরিয়ে গেছি, এই যে আমার বোন, আর এইটা হচ্ছে আমাদের পাশের বাড়ি দীপা। তো আমরা তিনজন মিলে এখন যাচ্ছি শতদীপার বাড়ি। ওখান থেকে শতদীপাকে আর ওর ভাইকে নেব। তিনজন থেকে আমরা পাঁচজন হয়ে যাব, আর পাঁচজন মিলে যাব সেই সুন্দর জায়গাটায়। চলে এসেছি শতদীপার বাড়ি। বেরাও শতদীপা। শতদীপা চলে এসেছে আমাদের বসার আসন নিয়ে। কটা আছে? পাঁচটাই আছে। ওই যে শতদীপার ভাইও চলে এসেছে।
আমি নিশ্চয়ই চারটে নেবো না, 4-5 জনের জন্য।
শতদীপার ভাই এখনো সোয়েটার পরে আছে, কালকেও ভিডিওতে সোয়েটার পরেছিল, কারণ ওর খুব ঠান্ডা লাগে। তো আমরা চারজন, এই যে হয়ে গেছি চারজন। 5 নম্বর বেরো রে, এই যে 5 নম্বর আসছে, এই যে 5 নম্বর চলে এসেছে। তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি বনভোজন করতে। আমরা সবাই মিলে একসাথে সাইকেল চালিয়ে যাচ্ছি, ব্যাপারটা খুব মজার না? আমরা সবাই ভালোই যাচ্ছি, আর ওই দূরে একটা মেয়ে যাচ্ছে ফোন দেখতে দেখতে। কি জেনারেশন পড়লো গাইস, ফোন দেখার চক্করে সবার থেকে পেছনে পড়ে যাচ্ছে। তাহলে তোমরাই বলো, ফোনটা আশীর্বাদ না অভিশাপ? এটা মাধ্যমিকের না, সরি মাধ্যমিক তো চলে গেছে, উচ্চ মাধ্যমিকের ইম্পর্টেন্ট কোশ্চেন, তাদের সবাই লিখে রাখো, ফোন আশীর্বাদ না অভিশাপ।
আমি পারবো না।
তো আমরা চলে এসেছি ফাইনালি মথুরা বিলে, আর মথুরা ঝিলের পাশে সুন্দর ব্রিজটার নিচেই আমরা পিকনিক করব। লোকেশন খুব সুন্দর না? শতদীপার নজর আবার কোথায়? শতদীপা সজনে ফুলে। এই মেয়েটা যেখানেই যায় খালি সবজি খোঁজে, কোথায় লাল শাক, কোথায় ধনে পাতা, কোথায় সজনে ফুল।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই হচ্ছে রাস্তার ভিউ, আর এই ওপরেই ব্রিজ, আর পাশে হচ্ছে ঝিল। আগে ঝিলটা এত সুন্দর ছিল না, রিসেন্ট ওটাকে খনন করে এমন সুন্দর বানানো হয়েছে, খুব ভালো লাগছে তাই না?
আজকে আরো বেশি ভালো লাগবে।
এইরকম একটা জায়গায় তো পিকনিক করতে আসতে হয়।
যাই হোক, ওখানে একটা বিয়ে হচ্ছে গাইস। এরা সবাই তো প্রথমে ভাবছে ওখানে শুটিং হচ্ছে, কারণ হ্যাঁ
হোক কলরবে শুট হয়েছে আমাদের এইখানে।
আমরা এসে দেখেও গেছি, তাই ভেবেছিলাম আমার হয়তো শুট হচ্ছে, কিন্তু তারপর যা বুঝতে পারলাম না এটা একটা বিয়ে বাড়ি। দিতে কি সুন্দর নৌকা চলছে, আমাদের মতো ওরাও পিকনিক করতে এসছে। আমরাও সামনে কোথাও একটা যাব, মানে বসবো পিকনিক করার জন্য। ওরা নেমে গেছে, আমি এখন নামছি আমার সাইকেল নিয়ে।
ওয়াও, কি সুন্দর জায়গা। জায়গা
এখন এই ব্রিজটা ওপেন হয়নি, কিছুদিন পর ওপেন হবে। ওপেন হলে আমি তো ইচ্ছে আছে একদিন যাবোই যাবো দেখতে কতটা সুন্দর। আর এই হচ্ছে ঝিলটা, আর ঝিলের পাশে এইখানটা আমরা ডেস্টিনেশন হিসেবে ঠিক করেছি, এখানে বসে আমরা খাবো আর কি সবাই। এরা তো একজন ওইদিকে আরেকজন ওইদিকে চলে গেছে, সব পাকা পাকা বাচ্চা। তো এবার সব আসনগুলোকে একে একে পাতা হবে, কারণ আমরা এখানে বসবো খেতে। বিরিয়ানিটা নিয়ে এসছে, তো খুব সুন্দরভাবে আমরা এবার 5টা আসন পেতেছি। ব্যাপারটা মনে হচ্ছে গোল্ড মিটিং। এমন সুন্দর একটা ভিউতে বসে সুন্দর সুন্দর খাবার খাওয়ার মজাই আলাদা।
মজাই আলাদা। দেখ কটা আছে থালা, এই অনেকগুলো আছে স্মিতা।
এই যে ছেলেটা সবাইকে থালা ডিস্ট্রিবিউট করছে। এবার আমাদের খাবার ডিস্ট্রিবিউশন হচ্ছে।
এইটা ওই জলটার মধ্যে হাত ধো, কারণ এই জল আমি দেবো না,
দু রকমের খাবার আছে আমাদের। এই দুজন ব্যক্তি খাবে চিলি চিকেন ফ্রাইড রাইস, আর আমাদের এই দুজন আর তার সাথে আমি, আমরা তিনজন খাবো বিরিয়ানি।
খাবো বিরিয়ানি,
হ্যাশট্যাগ বিরিয়ানি লাভার।
বিরিয়ানি লাভার।
আর তোরা দুজন কিছু বল।
ফ্রাইড রাইস চিলি চিকেন দাও।
চলো একটা ভোট হয়ে যাক, তোমরা যারা ভিডিও দেখছো তোমরা বলো কার কার বিরিয়ানি ভালো লাগে আর কার কার চিলি চিকেন ফ্রাইড রাইস ভালো লাগে। আমার ক্যাপসিকাম পার্সোনালি খুব পছন্দ। এই যে পার্সন, এর ক্যাপসিকাম একদম ভালো লাগে না, ও চিলি চিকেনই পছন্দ করে না।
আমারও সেম, আমারও সেম।
আমারও ভালো লাগে না, আমার সেই লাগে।
আমার দুটোই ভালো লাগে, কিন্তু বিরিয়ানি ফার্স্ট, প্রথমেই বিরিয়ানি। এইদিকে বিরিয়ানিটা ঢালা হচ্ছে, আর পাশের জন্য ফ্রাইড রাইস অলরেডি ঢালা কমপ্লিট।
আমার বিরিয়ানি ভালো লাগে, ভালো লাগে। নিচে বলছি না,
স্যালাড দিয়েছে, এবার চাটনি দিয়েছে না? হ্যাঁ, এই যে চাটনিও দিয়েছে।
অনেক
ও খাবারগুলো দেখতে সবই খুব ভালো লাগছে। এবার খেয়ে আমরা তোমাদের জানাচ্ছি কতটা সুন্দর হয়েছে খাবারগুলো। চলো অনেক হলো বক বক, সবচেয়ে বেশি খিদে আমার পেয়েছে, আমি এখনো খাবার খুলিনি। ওয়াও, অনিরুদ্ধ এখন ফার্স্ট বাইট নেবে।
সার্ভ করে তোমাদের দেখাচ্ছি।
বল কেমন লাগলো? ভালো লেগেছে। ফুড ব্লগার হতে পারবি তো? আমরা একটা সুন্দর জায়গায় এসেছি, কিন্তু পরিবেশ নষ্ট করা যাবে না, তাই সমস্ত কিছু আমরা এই প্লাস্টিকগুলোয় ভরবো, আবার সব কিছু বাড়িতে নিয়ে যাব, বাড়িতে নিয়ে গিয়ে যেখানে ময়লা ফেলি সেখানেই ফেলবো।
আমরা একটা সুন্দর জায়গায় এসেছি, এই জায়গাটা নষ্ট করলে কি করে হবে?
যত্রতত্র নোংরা ফেলো না, কারণ পৃথিবীটা আমাদের, আমাদের জায়গায় আমরা নষ্ট করছি, আর কিচ্ছু না। এই হচ্ছে আমাদের টোটাল খাবার, আর এই হচ্ছে আমাদের টোটাল পার্সন। আমি আছি ক্যামেরার ওপারে। আমাদের তিনজনের এই যে বিরিয়ানি, আর এই দুজনে হচ্ছে চিলি চিকেন ফ্রাইড রাইস। খাওয়া দাওয়া আমাদের সব জোর কদমে চলছে। কেমন লাগছে বলো?
গুড,
ভালো লাগছে তোরও? তোদের ভালো লাগছে?
হেভি।
টেস্ট ভালো, প্লাস কোয়ান্টিটি খুব ভালো, দাম অনুযায়ী কোয়ান্টিটি খুব ভালো, ডেলিভারি ফ্রি ছিল, সব মিলিয়ে ওভারঅল আমাদের ভালো লেগেছে।
কি ঝাল, ঝাল খুব এই
ফ্রাইড রাইস খাবে, ফ্রাইড রাইস খাবে, কান্না করছিল দেখো। আর এদিকে একটা ক্যাপসিকাম গাজর কিচ্ছু খাইনি, এখানে সব ক্যাপসিকাম গাজর, এগুলো ফ্রাইড রাইসের মেন, সেগুলো যদি না খাস তাহলে ফ্রাইড রাইস খাওয়ার মানে কি বল আমায়।
আমার অনেক মানে
আমাদের খাওয়া চলছে, আর এর অলরেডি খাওয়া হয়ে গেছে, সব খেতে পাইনি, প্যাক করে রেখে দিয়েছে, দিদি বাই নিয়ে যাবে। এখন ও খেলতে যাচ্ছে, খেলা দিয়ে এসে খাবে। টাটা।
টাটা।
এখন চলে যাবে, কারণ ওর এইসবের থেকে খেলা আগে। কভি আলবিদা না কেহনা। আমাদের টিমের আরেক মেম্বারের খাওয়া কমপ্লিট, আর সদীপ পান কিছুটা রয়েছে, তাই ভাইয়েরটার মধ্যে ভরে। এই তোর তো আরেক প্লেট বিরিয়ানি হয়ে গেল রে।
Double double.
আমার বুনু কষ্ট করে করে খাচ্ছে, আমিও কষ্ট করে করে খাচ্ছি, ফেলানো উচিত না। সব থালা ফালা আমরা একটা প্লাস্টিকে নিচ্ছি, আর একটা প্লাস্টিকে নেবো এই বাটিগুলো। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, গলা অব্দি ভরে গেছে বল।
ঢেকুর তুলতে কষ্ট হচ্ছে।
এই গলা অব্দি ভরে গেছে প্রচুর।
হ্যাঁ প্রচুর। সন্ধ্যাবেলা আর কিছু খাওয়া লাগবে না।
अभी मजा आएगा ना भिड़ो।
খাবো খাবো খাবো, আজকের মতো খাওয়া দাওয়ার ইতিগজ। প্ল্যান চলছে অনেকদিন ধরে, ফাইনালি হয়ে গেল।
প্ল্যানটা ক্যান্সেল হয়ে গেছিল, তারপর আবার হয়ে গেছে।
আর বলবি খাওয়াই না বল?
না, হ্যাঁ, এরপর থেকে ভিডিও হবে।
ক্যামেরাম্যান সন্তুষ্ট? তাহলে ক্যামেরাম্যান সন্তুষ্ট আর ক্রিয়েটাররাও সন্তুষ্ট। পেট পুজো কমপ্লিট, আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখন বাজে 4টে 20-25 মতো। একটু বসলে ভালো হতো না?
হ্যাঁ, একটু বসলে ভালো।
চল এখন কথা বলবো, গান শুনবো, এবার তো এনজয় হবে না। এরাও দুই বান্ধবী, আর এদিকে এই যে আমরাও দুই বান্ধবী। তা আমরা এখন যাচ্ছি বাড়ির পথে, কিন্তু এখনই বাড়ি যাবো না, একটা জায়গায় একটু বসবো, 10-15 মিনিট একটু টাইম স্পেন্ড করবো, একটু দেখি গান ফান শুনি, একটু মনটা ভালো করি।
বাড়ির পথে।
শুধু পেট ভালো করলে হবে না, তার সাথে সাথে মন ভালো করতে হবে।
হজমও করতে হবে, হজম করতে হবে সবচেয়ে বড় কথা।
এখন একটা আইসক্রিম হলে ভালো হতো না?
সত্যিই তাই রে, ডেজার্ট লাগতো একটা।
অ্যাকচুয়ালি এখন একটা আইসক্রিমই লাগতো।
যতই দাও ততই চাই, পোষায় আর না।
তো ওইখানে আমাদের সাইকেলগুলো রেখে আমরা যাচ্ছি এই জলটার এইখানটায়, কারণ এই জায়গাটা ভীষণ সুন্দর। এমন কালো জল দেখলে কি গান খেতে ইচ্ছে করে?
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন।
যা সনাতন ডুবে মর, ডুবে মর। তো আমরা এখন এই উঁচুটাতে উঠার প্ল্যান করছি।
আমরা আগে যখন এখানে আসতাম ওই মাথায় চলে যেতাম আমরা, এসে শাপলা ফুল, সরি পদ্ম ফুল তুলতে।
আগের বারই তো আসলাম।
আর এখন এখানে কত জল, অসম্ভব সুন্দর জায়গা।
মাছ ধরতে আসবো আমি একদিন। লোভ লাগছে ওদের দেখে আমার, মানে খাওয়ার লোভ না, ধরার লোভ লাগছে।
এখানে প্রচুর মাছ মরা রয়েছে। এই যে একটা মাছ, ওই যে মাছ, ওইদিকে
ওই দেখো পুরো এখানে মাছ, মাছ মনে হচ্ছে সাদা সাদা দূরে দূরে ভাসছে
মাছ আসতে চলেছে জানিস বেশি।
প্রচুর মাছ, দূরে দূরে সব সাদা সাদা মাছ ভাসছে। মেবি এখানে কিছু দিয়েছে টিয়েছে হয়তো। এই যে কত মাছ মারা গেছে, এই যে একটা।
হয়তো এই নোংরার জন্য হয়তো মরে যাচ্ছে। দিলাম না, খুব অন্ধকার হয়ে আসছে।
এবার আমরা অনেকক্ষণ ছিলাম এখানে, আমাদের এই সূর্যের সাথে একটু ফটো সেশন হয়ে গেল।
তুই আমাকে সূর্যের সাথে ওই তাকানো ছবিটা একটা তুলে দিবি, তুই তোকে যেটা তুলে দিলাম।
কোন তাকানো ছবিটা রে? ও আচ্ছা আচ্ছা, যা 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 তুলে দিচ্ছি।
ওকে ওকে, তোমরা ইনস্টাগ্রামে যাও, দেখবে ছবিগুলো ছাড়বো আমরা।
আমাদের ফটো সেশন পর্ব শেষ, বিকেলের শেষ আলো পড়ছে আমাদের মুখে।
আমি এপাশে এসেছি, ফাইনালি বাড়ি পথে যাব।
সবার যখন জল খাবি বল?
ইয়েস,
আমারও খুব জল তেষ্টা পাচ্ছে, জল খাবো, তারপরে সাইকেলে করে টুকটুক টুকটুক করতে করতে বাড়ি চলে যাবো। তো ঘোরাঘুরি পর্ব শেষ, এবার আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। দুপুরের দিকে জায়গাটা যতটা সুন্দর, বিকেলবেলায় ততটাই মায়াবী। আমরা প্রচণ্ড খেয়েও ফেলেছি, প্রচণ্ড আনন্দও করে ফেলেছি। এবার বাড়ি যেতে হবে, রেস্ট নিতে হবে। তো আজকের ব্লগ এতটাই, কেমন লাগলো তোমরা জানিও,
দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে।
আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। সো আজকের মতো বাই।